শীতের সকাল মানেই গরম এক কাপ চা। আর আজকে আমার সকালে নাস্তা হলো দুধ চায়ের সাথে পাউরুটি। পাউরুটিটা ডুবিয়ে চায়ের ভেতরে দিয়ে ফু দিয়ে খেতে এত মজা যা বলার কথা না। এই মজাটা কিন্তু গরমকালে পাওয়া যায় না, শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। তো শীতের সকালটা আমার আজকে জাস্ট ওয়াও হয়েছে। যারা খান তারা তো বুঝেনি কেমন টেস্ট। গরমকালে আমি চা পছন্দ করি না সেভাবে, কিন্তু শীতের দিন দুই বেলা চা না খেলে আমার চলেই না। আর আমি সকাল আর সন্ধ্যায় চা খাই। তো আমার মতন কে কে চা পাগল আমাকে অবশ্যই বলবেন। তো সকালে নাস্তা শেষ করে আমি দুপুরে রান্না বান্না নিয়ে চলে আসছি। তো এখানে আদা, রসুন আর ধনেটা বেটে নেব। আর এখানে তো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি ছোট্ট মাছ। আর ছোট মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলে অনেক টেস্ট লাগে। আর এগুলো হচ্ছে নতুন ছোট দেশি আলু। আর এই ছোট দেশি আলুর সাথে মাছ চচ্চড়ি করলে তো আরোই মজা লাগে। তো আমি এখানে অনেকগুলো আলু নিয়ে এসেছি, কারণ আলু খেতে আমাদের সবারই খুব ভালো লাগে। এখানে সেই মশলাটা বাটা নিয়ে নিলাম, আদা, রসুন আর ধনে বাটা। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। তো আমি রেগুলার রান্না বান্নায় যেগুলো মশলা ব্যবহার করি সেগুলোই মশলা ব্যবহার করছি। এখানে মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। যে যেভাবে রান্না করেন সেভাবে রান্না করবেন। আর লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ মতন। আরও দিয়ে দিব ধনে জিরে গুঁড়ো। আসলে কি, ছোট মাছের তরকারিতে অনেক এক্সট্রা মশলা লাগে, ধনে, জিরে, গরম মশলা গুঁড়ো দিলেও চলে। আর এখানে তো দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। আর এবারই তরকারির আসল মজাটা এখানে জানেন কি, হাত দিয়ে কষলে কষলে মাখালে এত টেস্ট হয় তরকারির যা বলার কথা না। আর অনেকে তো চামচ দিয়ে নাড়ে, কিন্তু চামচ দিয়ে নেড়ে মাখালে সেভাবে মিশে না, আর মশলাগুলো ভালো মিক্সড হয় না মাছের সাথে। তো আমি এখানে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখাচ্ছি। এখানেই তো মনে হচ্ছে যে এত টেস্ট হবে যা বলার কথা না। আমি তো এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর দেখতে পাচ্ছেন এদিকে কথা বলতে বলতে আমার মাছগুলো মাখানো প্রায় হয়ে গেছে। আর আমার হাতে যে মশলাগুলো লেগে আছে সেটা ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো। আর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি। আর এখানে যদি অনেক পানি দেওয়া হয় তাহলে তরকারির টেস্টটাই হারিয়ে যায়, সেজন্য অল্প একটু পানি দিয়ে আবার আমি সুন্দর করে মাখিয়ে রেখে। আর এই মাছের চচ্চড়ি রান্না করতে জোরে জোরে জাল দিতে হয় না, হালকা করে জাল দিতে হয়। আর যারা গ্যাসে রান্না করেন তারা একটু লো হিটে রান্না করবেন, তাহলে দেখবেন রান্নাটা অনেক টেস্ট হবে। আমি এখন আমার খড়ির চুলায় তুলে দেব আর আস্তে আস্তে করে জাল দেবো। এই তো এবার ঢাকে দিলাম, ঢেকে দিয়ে আমি চুলায় চড়াই দিছি। দেখছেন কতটা সুন্দর হয়ে গেছে। এই রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না, 10-15 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আল্লাহ হাফেজ সবাইকে।